ইউনূস হতাশা ব্যক্ত করেছেন, কারণ হচ্ছে যেই প্রতিশ্রুতি নিয়ে উনি দায়িত্বে এসেছিলেন এবং সেই সময় আমরা যেহেতু আন্দোলনের প্রতিনিধি ছিলাম, আমরাই ওনাকে আহ্বান করেছিলাম, চিন্তা ভাবনা রয়েছে, এটা তো অলরেডি মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় এসেছে, আসলে সেই প্রেক্ষিতেই আজকের এই বৈঠক।
আজকের বৈঠকে সন্তুষ্ট কিনা, আপনাদেরকে সন্তুষ্ট কিনা এবং আপনাদেরকে কি বার্তা দিয়েছে, কি করতে?
আপনারা তিনটা রোড ম্যাপ চেয়েছেন, আপনারা তাদেরকে নাহিদ ভাই, সরকার অস্বস্তিতে আছে কেন?
ভাই নাহিদ ভাই, এর সঙ্গে একটু সরকার অস্বস্তিতে কেন আছে আসলে?
সরকার অস্বস্তিতে কেন আছে?
আপনাদেরকে যে আজকে
কোনো
কি কারণে?
ডেকেছে, ডেকে
প্রতিবন্ধকতার কথা উল্লেখ করেছেন কিনা?
সমস্যাটা কি?
আসলে
উনি হতাশ কেন?
সরকারের প্রতি সরকার হতাশ কেন আসলে?
সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস হতাশা ব্যক্ত করেছেন, কারণ হচ্ছে যেই প্রতিশ্রুতি নিয়ে উনি দায়িত্বে এসেছিলেন এবং সেই সময় আমরা যেহেতু আন্দোলনের প্রতিনিধি ছিলাম, আমরাই ওনাকে আহ্বান করেছিলাম গণ অভ্যুত্থান পরবর্তীতে একটা নতুন বাংলাদেশ গঠনের জন্য। এবং শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস বা এই সরকার নয়, সেই সময় যারা আমরা আন্দোলন করেছিলাম, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সকলেই কিন্তু সেই প্রতিশ্রুতি জনগণের কাছে ব্যক্ত করেছিল যে একটা নতুন বাংলাদেশ এবং সেটি সংস্কারের মধ্য দিয়েই নতুন বাংলাদেশ পাওয়া সম্ভব। সেই নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি থেকে কোনো কোনো পক্ষ সরে আসছে বলে ডক্টর মোহাম্মদ ইউনূসের মনে হচ্ছে এবং ওনাকে চাপ প্রয়োগ করে বিভিন্ন দাবি আদায়ের চেষ্টা চলছে। এর ফলে আসলে এইভাবে ওনার পক্ষে কাজ করা সম্ভব নয় এবং সংস্কার বা পরিবর্তন আনা সম্ভব নয়। তো সেই জায়গাতে উনি হতাশা ব্যক্ত করেছেন। আমাদের জায়গা থেকে আমরা বলেছি যে কোনো রাজনৈতিক দল নয়, উনি যাতে জনগণের প্রতি, গণঅভ্যুত্থানকারী ছাত্র জনতার প্রতি কমিটেড হন এবং সেই জায়গায় কাজ করতে উনি ওনার দৃঢ়তা ব্যক্ত করেন।
ওকে, ঠিক আছে, আজকে আমরা
বিচার, সংস্কার এবং নির্বাচন।